النجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम। সাউন্ড হইতেছে না তোমার, গলা অনেক টানতেছে, অনেক মিক্সারটা বাড়াই দিই তুমি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে আরামের ঘুম নষ্ট করে দোকানপাটের আড্ডা থেকে, মোবাইলের আড্ডা থেকে, টিভির আড্ডা থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে, ফারেক করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে এই জান্নাতের বাগানে, জান্নাতের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। কিছু কথা বলা, কিছু কথা শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেছেন। এই জন্য আমরা সকলে সেই মালিকের দরবারে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে সকলে শুকরাতান শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? আওয়াজে মনে মনে কি বেজার? আরো ভলিউম বাড়ায় বলেন, খুশি না বেজার? দেখি তো কারা কারা বেজার। মোটামুটি অনেকে আছে দেয়া যায়, তারা বলে বেজার না, খুশি মনে করে মনে উড়াই লেছি নাকি? যাই হোক, মানুষ মাত্রাই ভুল, ভুল হতেই পারে নাকি? আমরা ভুল করি, অন্যায় করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া থেকে, মায়া থেকে বান্দা নৈরাশ হইও না। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, মাফ চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা বান্দাকে মাফ করতে দেরি না। জোরে কোন সুবহানাল্লাহ। সে আল্লাহ আছে না নাই? আল্লাহ জোয়ান না বুড়া? এ কই কি রে, দেখা হয়েছে নাকি কোনোদিন? আল্লাহ জোয়ান না বুড়া জানি না। আল্লাহ যেমন ছিল তেমনই আছে, তেমনই কি থাকবে। আল্লাহ চিরঞ্জীব। শরীয়তপুর এক মাহফিলে গিয়ে বলছে আল্লাহর দাঁত আছে না, বলছে খুব ব্যাগটি পড়ে গেছে। এক শ্রোতা বলতেছে খুব ব্যাগ পড়ে গেছে। আমি কবে দেখা হয়েছিল? হাই হাই, আল্লাহ হেদায়েত দান করো, সকলে বলেন আমিন। এখন এই ময়দানে যারা আসেন, দেখে তো কারা কারা জান্নাতে যেতে চান হাত উঠান। সবাই জান্নাতে যেতে চান সবাই? আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। এখন জাহান্নামে কারা কারা যেতে চায় হাত উঠাই। কেউ আছে? একজনও নাই। তো কাজ তো যা করতেছি সব জাহান্নামে যাওয়ার জন্যই, এরকম ঠিক কিনা? জান্নাতে যাওয়ার জন্য কোনো কাজ আমরা করি না, খুব কম। যাও করি এগুলোর ভিতরে ভেজালের অভাব নাই, ফরমালিনের অভাব নাই, এরকম ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ঘোরাফেরা করার জন্য না, খাওয়া দাওয়া করার জন্য না, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা অন্তরে ঢোকানোর জন্য না। আল্লাহ তাআলা কেন বানাইছেন, কি জন্য সৃষ্টি করছেন, কেন দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? যেমন এই যে আজকের মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিল করার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য হলো মাহফিলের আয়োজন করার পরে ওলামায়ে কেরামরা আসবে, বয়ান করবে। বয়ান শোনার পর মুসলমানেরা আমল করে যারা জান্নাতের মালিক হবে, জোরে কোন ঠিক কিনা? আবার এই ময়দানে অনেক আল্লাহর বান্দা আছেন, ব্যবসা বাণিজ্য করেন। ওই ব্যবসায়িক ভাই দোকানদার ওয়ালারে জিজ্ঞাসা করবেন, ভাই তুমি যে ব্যবসা করো, ব্যবসা করার পিছনে উদ্দেশ্য আছে না নাই? অনেকে অটো চালায়, সিএনজি চালায়, ওই অটো চালানোর পিছনে, সিএনজি চালানোর পিছনে উদ্দেশ্য আছে না নাই? এক কথায় এভরিথিং এই দুনিয়ার জমিনে যা কিছু করা হয় প্রত্যেকটা কাজের পিছনে এক একটা উদ্দেশ্য আছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করলাম। এ বান্দা শুনে নাও, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অকারণে বানাই নাই, আমি আল্লাহ তাআলা অহেতুক বানাই নাই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বেহুদা বানাই নাই। এই বান্দা কেন বানাইলাম, কি জন্য বানাইলাম, আমি আল্লাহ কেন সৃষ্টি করলাম, এই বান্দা শুনে নাও, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই বান্দা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করার উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আমি আল্লাহর হুকুম বিধান মতো চলার জন্য, বিধান মানার জন্য। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ভালো করে শুনিয়া লও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে তোমাদেরকে প্রেরণ করেছি মুসাফির হিসাবে। হে বান্দা, তোমরা হলো মুসাফির। আমরা এই দুনিয়ার জমিনে যারা আসছি আমরা সবাই চিরস্থায়ী নয়, আমরা সবাই দুনিয়াতে মুসাফির। এই নবীর উম্মত, এখন জানতে চাই আমরা কি দুনিয়াতে চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী? আওয়াজ দেয়া বলেন। আমরা এই দুনিয়ার জমিনে সবাই ক্ষণস্থায়ী। এ যুবক, এ বৃদ্ধ বাবারা গো, এই দুনিয়ার জমিনে আমরা কেউ চিরস্থায়ী নয়, আমরা সবাই হলাম ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মুসাফির বানাইয়া আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে পাঠাইছেন পাঠাইছেন। এই নবীর উম্মত, আবার দুনিয়ার জমিনের আপনার আমার হায়াতের মেয়াদ যখন শেষ হয়ে যাবে, বিশাল মেয়াদ যখন শেষ হয়ে যাবে, এ নবীর উম্মত, মালাকুল মাউত আজরাইল আইসা আপনার আমার রূহটা বের করে নিয়ে যাবে, আপনি আমি লাশ হয়ে যাব। জুড়ে বলেন ঠিক কিনা? মালাকুল মাউত আজরাইল যখন চলে আসবে, আজরাইল আসার পর একটা মিনিট সময় আপনারে আমারে দিবে না। আপনি গরিব না বড় লোক, আপনি ফকির না মিসকিন, মালাকুল মউত আজরাইল এগুলো দেখবে না। মালাকুল মউত আপনার পরিচয় জানতে চাইবে না, আসা মাত্রই আপনার রূহটা বের করে নিয়ে যাবে। এর যুবক ভাই, ওই মালাকুল মউত কখন চলে আসে আমরা কেউ জানি না। এ নবীর উম্মত, ওই মুহূর্তে তুমি যদি আজরাইলকে বলো, ও আজরাইল ভাই, আমার একটা মিনিট সময় দাও, একটু সময় দাও, বলেন তো আজরাইলকে সময় দিবে? কথা কন্যা দিবি? একটা মিনিট সময় মালাকুল মউত দিবে না, দিবে না। এই নবীর উম্মত, একটা এক্সাম্পল দিয়া বোঝায়, আপনাদের এলাকা থেকে অনেকে প্রবাসে আছে না নাই? কথা কন্যা আছে না নাই? অনেক যুবক ভাই ও সৌদি আরব আছে, অনেক যুবক ওই মালয়েশিয়া আছে। এ নবীর উম্মত, এখন মালয়েশিয়া যাওয়ার পর ওই যুবকরা পাঁচ বছর দশ বছর ধরেন ভিসার মেয়াদ। এ নবীর উম্মত, এখন ওই যুবকরা মালয়েশিয়া যাওয়ার পরে এ নবীর উম্মত যদি ঘোরাফেরা করিয়া, এ নবীর উম্মত টাকা পয়সা সব যদি নষ্ট করিয়া, এ নবীর উম্মত নারী ফুর্তি করিয়া বিদেশে যখন পাঁচ বছর কাটায় দিবে কাটায় দিবে, হঠাৎ যখন শুনবে তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আগামীকাল বাংলাদেশে চলে যাওয়া লাগবে, এই নবীর উম্মত বলেন তো ওই সময় তার ভিতরে হাই হুতাশ শুরু হবে কি হবে না? ওই সময় সে আফসোস করবে আর বলবে, হাইরে পাঁচ বছর কোন দিক দিয়ে চলে গেল, আমার বিশাল মেয়াদ শেষ হয়ে গেল। এখন ওই যুবকটা বিদেশের মধ্যে গিয়া সে যদি টাকা পয়সা জমাইয়া সে যদি গাড়ি বাড়ি করতে পারতো, তাহলে দেশে আইসা সে আরামে থাকতে পারতো, আরামে চলাফেরা করতে পারতো, গাড়ি নিয়ে দৌড়াইতে পারতো। যেরকম ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এই দুনিয়াটাও হলো এ বান্দা তোমাদের জন্য প্রবাস, এই দুনিয়াটাও হলো বিদেশ। এই বান্দা এই দুনিয়ার বিশাল মেয়াদ যখন শেষ হয়ে যাবে, আপনার আমার হায়াত যখন শেষ হয়ে যাবে, মালাকুল মউত যখন চলে আসবে, আপনি আমিও যদি ওই পরকালের সামান যদি তৈরি করতে না পারে, পরকালের সামান যদি আপনি আমি জোগাড় করতে না পারি, তাহলে ওই মৃত্যুর সময় আমাদের ভিতরেও হাই হুতাশ শুরু হয়ে যাবে। জুড়ে বলেন ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই বান্দা এই দুনিয়াতে তুমি সফল সফল কামনা করো, এই বান্দা তুমি মনে করছো এই দুনিয়ার জীবনে চিরজীবন থাকবা, এই বান্দা তুমি আল্লাহর কাছে ফিরবা না, আল্লাহর কাছে যাইবা না, এই বান্দা না না যাওয়া লাগবে। তুমি যদি গুনাহগার হইয়া যদি মাওলার দরবারে যাও, ওই জাহান্নাম ছাড়া উপায় নাই, উপায় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, ফামান যুহজিহা আনিন নার, এ বান্দা যে বান্দা নিজের জাহান্নাম থেকে বাঁচাইতে পারলো, যে বান্দা নিজে জাহান্নাম থেকে বেঁচে গেল, ওই বান্দা হলো সফল, ওই বান্দা হলো কামিয়াব। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জাহান্নাম থেকে বাঁচার পর যে বান্দা জান্নাতের মালিক হয়ে গেল, ওই বান্দাই হলো দুনিয়াতে পরকালে আসল সফল কাম। জোরে বলেন ঠিক না? তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া হলো ধোঁকাবাজের জায়গা, এই দুনিয়া হলো খেলার ময়দান। এ যুবক ভাই ও বৃদ্ধ বাবারা, এই দুনিয়ার জমিনে টিভির মধ্যে ফুটবল খেলা দেখো। এর যুবক জানতে চাই, ওই ফুটবল খেলার সময় মেয়াদ হলো আশি থেকে বা নব্বই মিনিট নাকি আরো বেশি? ধরেন না নব্বই মিনিট সময় দেওয়া হয়। এ নবীর উম্মত ওই নব্বই মিনিট সময় দেওয়ার পর এ নবীর উম্মত রেফারি খেলার মধ্যে আছে না নাই? কথা কন্যা আছে না নাই? ওই রেফারি যখন বাঁশির মধ্যে ফু দেয়, বাঁশির মধ্যে ফু দেওয়ার পর ওই খেলোয়াড় গুলো আর খেলতে পারে না, খেলা বন্ধ হয়ে যায়, খেলা স্টপ হয়ে যায়, কারণ তার খেলার ম্যাচ শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়া হলো ধোঁকাবাজের জায়গা, এই দুনিয়া হলো খেলার ময়দান। এই দুনিয়া থেকে যদি কিছু নেক আমল কামাই করে, ইবাদত বন্দেগী করে, এই বান্দা তুমি যদি যাইতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আপনার আমার আসল বাড়ি হলো কবর। আমাদের সবাইকে কবরে যাওয়া লাগবে। হে মুমিন, বড় পীর আব্দুল কাদের জিলানী নাম শুনছেন নি? নাম শুনছেন? সাউন্ডটা বাড়াও রে ভাই, খুব কষ্ট হইতেছে আমার। হ্যাঁ, কমাই দিত আরো। বক্সের বক্সটা দিয়েছে তোমরা একবারে পিছনে, বক্স দিবা সামনে, আমার কানে তো মনে করো আওয়াজ দিয়ে আসতেছে। হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এক বান্দা, ওনার মুরিদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত দিয়েছেন দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। কিসের জন্য? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত দিয়েছেন খাওয়ার জন্য। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি দাওয়াত গ্রহণ করলেন, কবুল করলেন। দাওয়াত গ্রহণ করার পর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, তোমার দাওয়াত আমি গ্রহণ করলাম, কিন্তু দাওয়াতে যাওয়ার আগে আমি জানতে চাই তোমার ছেলে মেয়ে কয়জন? বড় ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমার ছেলে হলো মাত্র একজন। কয়জন? জোরে বলেন কয়জন? বড় পীর আব্দুল কাদের জিলানী আবার প্রশ্ন করে, তোমার বাড়ি ঘর কয়টা আছে? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমার ঘর হলো একটা। কয়টা? একটা। তোমার টাকা পয়সা কেমন আছে? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমি বেশি টাকা পয়সার মালিক নয়, মাত্র তিন হাজার টাকার মালিক। কয় হাজার? জোরে বলেন কয় হাজার? মাত্র তিন হাজার টাকার মালিক। এই কথা বলার পর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি দাওয়াত গ্রহণ করলেন। গ্রহণ করার পর পরের দিন দুপুর বেলা ওই আল্লাহর বান্দার বাড়িতে যখন দাওয়াত খাওয়ার জন্য যায়, যাইতেছে, রাস্তার মধ্যে আল্লাহর এক বান্দার সাথে দেখা হয়ে গেল। হুজুর আপনি কই যান? কৌমুকের বাড়িতে দাওয়াতে যাইতেছি। কৌমুক তো লোকটা বেশি ভালো না, সে তো মিথ্যাবাদী, সে হলো গুনাহগার, সে তো লোক তেমন জুইতেন না, আপনি তার বাড়িতে দাওয়াত গ্রহণ করলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, কেন কি হইছে বলো? কই বান্দা, সে গুনাহ করে, সে নাফরমানি করে, সে লোকটা তেমন ভালো না। এলাকার ভিতরেও দেখবেন, কারণ আপনাদের অনেকের মেয়েদেরকে যখন বিয়া দেওয়া হয়, বিয়া দেওয়ার আগে মেয়েটারে যখন দেখতে আসি, অনেকে বলে দেই যে উমুকের মেয়ের চরিত্র ভালো না, বলে কিনা? বাড়িতে আসার আগে বাজারে আইসা জিগায় যে অমুকের বাড়ি কোনটা, অমুক জায়গায়, অমুক লোকটা কেমন, তার মেয়ে কেমন, কার লোক পাইছেন না খুঁজছে। দেশের মধ্যে মেয়ের অভাব পড়ছে, নাম্বার ওয়ান এলাকার মধ্যে সবচেয়ে খারাপ হইল অমুকের মাইয়ারা। আমার মেয়ে দেখবো দূরের কথা, ওইখান থেকে বিদায় হয়ে যা, এমন আছে না নাই? কথা কন না, আছে নাই? তিন মারে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ওই আল্লাহর বান্দা বলতেছেন যে লোকটা তেমন ভালো না, লোকটা তেমন জুইতেন না, আপনি তার বাড়িতে দাওয়াত গ্রহণ করলেন। কেন? আপনার যে গতকালকে বলেছি, আপনি জিজ্ঞাসা করেছেন তার ছেলে মেয়ে কয়জন, সে উত্তর দিছে একজন, কিন্তু তার ছেলে মেয়ে দুনিয়াতে হইল আটজন। কয়জন? ছেলে মেয়ে হলো আটজন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, তুমি কি? আমি তো যেই লোক আপনারে দাওয়াত দিছে তার সন্তান আমি। তোমরা কয় ভাই কয় বোন? আমরা তো আষ্ট ভাই আষ্ট বোন। কয়জন? আষ্ট জন আমরা ভাই বোন আষ্ট জন। তোমার বাবা গতকাল আমার দাওয়াত দিছি, ওই সময় বলছি একজন, তাহলে তোমার বাবা মিথ্যাবাদী, তোমার বাবা মিথ্যা কথা বলেছি। আবার বড় পীর আব্দুল কাদের জিলানী আবার প্রশ্ন করে যে তার ঘর বাড়ি কয়টা আছে? আবার ওই ছেলে ডাক দেয়া বলে যে আমার বাবার ঘর বাড়ির অভাব নাই, অভাব নাই, অনেক বাড়ি ঘর আছে, কিন্তু গতকাল যখন দাওয়াত দিছি ওই সময় বলছে ঘর কয়টা? একটা। আর ছেলে বলতেছে ঘরের অভাব নাই, অনেক ঘর বাড়ি আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তৃতীয়বার ডাক দেয়া বলে, তোমার বাবার টাকা পয়সা কেমন আছে? আমার বাবার এত পরিমাণে টাকা, অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সার কোনো অভাব নাই, অভাব নাই। কিন্তু তোমার বাবা গতকাল আমি জিজ্ঞাসা করলাম, তোমার বাবা বলল মাত্র তিন হাজার টাকার মালিক।
তাহলে মিথ্যা কথা বললো কিনা, প্রতারণা করলো কিনা? বড় পীর আব্দুল কাদের জিলানী টেনশনের ভিতরে পড়ে গেল, হাইরে আমার সাথে এত বড় প্রতারণা। এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর বান্দার বাড়িতে দাওয়াতে চলে গেলেন। চলে যাওয়ার পর যখন খানা সামনে আনলো, খানা আনার পর এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, তুমি গতকাল আমার দাওয়াত দিয়েছো, দাওয়াত দেওয়ার সময় তোমারে বলেছিলাম তোমার ছেলে মেয়ে কয়জন, তুমি বলেছিলা একজন, কিন্তু আজকে জানলাম তোমার ছেলে মেয়ে হলো আটজন, তুমি মিথ্যা কথা কেন বলছো? এবার ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমি আপনার মিথ্যা কথা বলি নাই, আমার ছেলে মেয়ে হলো একজন, কিন্তু প্রকৃত পক্ষে আমার ছেলে মেয়ে হলো আটজন, কিন্তু একজন কেন বলছি? একজন বলার উদ্দেশ্য হলো আপনার সঙ্গে যে ছেলে রাস্তার মধ্যে দেখা হয়েছে ওটাই হলো আমার সন্তান, আর বাকি আরো সাতটা আছে ওগুলো আমার সন্তান না, সন্তান না। বড় পীর বলে কেন? কয় ওই সাতটা ছেলে মেয়ে তারা আমাদের সেবা করে না, আমাদের কথা মতো চলে না, আমাদের অবাধ্য দুনিয়াতে চলাফেরা করি, আমাদের হুকুম মতো চলে না। আর আপনার যে সন্তান আগায়া নিয়ে আসি ওই ছেলেটা আমাদেরকে অনেক সম্মান করে, অনেক কদর করে, অনেক ইজ্জত করে, এই জন্য বলেছি ওটাই হলো আমার আসল সন্তান, আর বাকিগুলো আমার সন্তান না। জোরে বলেন ঠিক না? এই দুনিয়াতে আপনার ছেলে মেয়ে আছে সাতজন বা আটজন, সবাইকে বাপ মার সেবা করে, মা বাবার কথা মতো চলে, চলে না, কিন্তু একটা বা দুইটা দেখবেন ভালো হয়, জোরে কোন ঠিক কিনা? বাকি যে সাতটা ছেলে মেয়ে বলতেছে ওগুলো আমার ছেলে মেয়ে নয়, ওরা আমাদের হুকুম মতো চলে না, আমাদেরকে কদর করে না, আমাদের তা আমাদের কথা মতো চলে না, আমাদেরকে আমাদের সেবা যত্ন করে না। এই জন্য নবীর উম্মত, মায়ের নবী বলে, এই নবীর উম্মত, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জান্নাত হারাম কইরা দিছে। কয় শ্রেণী মানুষ? জোরে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিছে। এক নাম্বার, এই দুনিয়াতে যারা মদ পান করে, এই দুনিয়াতে যারা মদ খায়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত হারাম করে দিছে, তাদের জন্য জাহান্নাম। এখন মদখোর, ইয়াবাখোর, বাবাখোর এই দুনিয়াতে কম না বেশি? যেরকম কম না বেশি? অনেক বেশি।
প্রত্যেকটা মহল্লায় মহল্লায় দশ বারো বছর চোদ্দ বছরের যুবকরা এখন গাঞ্জা খায়, মদ খায়, আছে না নাই? অভাব নাই। এই জন্যই তো আজকে এই মদ গাঞ্জা আজকে তরুণ যুব সমাজ, আজকে তাদের চরিত্র, তাদের যৌবন আজকে সব নষ্ট করে দিচ্ছে একমাত্র এই মদ আর গাঞ্জা। এই জন্য আজকে বর্তমান জমানায় কিছু কিছু যুবক আছে আজকে মুরব্বীদেরকে সম্মান করতে জানে না, উলামায়ে কেরামদেরকে সম্মান করতে জানে না, এমন বেয়াদব যুবক সমাজে আছে না নাই? কেন? ওই যে মদ গাঞ্জা খাইয়া টাল হয়ে যায়, যে মদ খাই গাঞ্জা খায়, বলেন তো সে তো মুসলমানের মধ্যে গণ্য থাকে না। এই জন্যই সে মুরব্বীদেরকে তাজিম সম্মান করতে পারে না। অনেক যুবক সমাজে আছে মুরব্বীদের সামনেই বেঞ্চন টানে, আছে না নাই? মুরব্বীদের সামনে বিড়ি টানে, মুরব্বীদের সামনে পা তুইলা বিড়ি টানে, এমন বেয়াদব আছে না নাই? অভাব নাই। এই জন্য মায়ের নবী বলেন, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিছে। প্রথম শ্রেণীর মানুষ হইল এই দুনিয়াতে যারা মদ পান করে, যারা গাঞ্জা খায়, যারা ইয়াবা খায়, যারা বাবা খায়, যারা বাজে নেশা করে, তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জাহান্নাম। জোরে কর নাউজুবিল্লাহ। দুই নাম্বার আলওয়াদ, মায়ের নবী রহমাতুল লিল আলামিন বলে, এই দুনিয়ার জমিনে অবাধ্য সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিছে। যেরকম নাউজুবিল্লাহ। কার জন্য? অবাধ্য পিতামাতার অবাধ্য সন্তানের জন্য জান্নাত হারাম। এই দুনিয়াতে পিতা মাতাকে যারা কষ্ট দিবে, পিতা মাতার সামনে আঙ্গুল তুলে কথা বলবে, পিতা মাতার সেবা করবে না, পিতা মাতা।